তো বন্ধুরা, আপনারা তো আমার ভিডিওগুলো সবাই দেখেছেন। এই দিদার ভিডিও দেখে সবাই এই দিদাকে সহযোগিতা করতে চেয়েছিলেন। আজকে আবারও আমি এই দিদার কাছে এসেছি, যে দিদার ভিডিওটি অনেকটাই ভাইরাল হয়েছিল। আপনারা তো ভিডিওটি দেখেছেন যে ভিডিওতে দিদা বলছে যে আমার পৃথিবীতে কেউ নেই।
আমার মাথায় গামছা টামছা কিছু না, আমরা ফটো উঠে যাবে নাকি বেটা? না না উঠে যায়।
বাবা আমাদের কেউ নাই বেটা আমার।
দিদা এখন অনেকটাই ভালো আছে, আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। দিদার কোনো অসুবিধা হতে আমি দিচ্ছি না। দিদার মাসে যা লাগে সব খরচ আমি দিয়ে যাই। আমার এক বন্ধু আছে, দাদা আছে, সেও পাঠায়, সেও দেয়। তো বন্ধুরা, এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আর এই দিদাকে যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেন এই দিদা এইখানে ভালোভাবে থাকতে পারে, কারণ দিদা পৃথিবীতে কেউ নেই, ঠিক না দিদা? আপনার নিজের বলতে কেউ আছে দিদা? কেউ নেই,
না ওই নাতি কথা বলে কোথায় আছে বলে।
না না আমার কেউ নাই,
কেউ নেই দিদা, কেউ নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন দিদার কেউ নেই নিজের বলতে। তো দিদাকে আমরাই দেখাশোনা করি, এইভাবে আমরা দেখাশোনা করে যাব। আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর এই দিদাকে সবাই সহযোগিতা করবেন
নাই তো কেউ, পাড়ার লোক আছে, কি করব।
অবশ্যই। দিদা, দিদার বাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দিদার বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে এটা, এখানে দিদা থাকে। তো দিদা খুব কষ্টেই থাকে, বুঝতে পারলেন যে এই ঝুপড়িতে থাকে,
আজ আমার ফটো উঠে যাবে তো মাথায় কাপড় টাপড় দিব না সারা।
অসুবিধা নেই। তো দিদা এরকম স্টেশনের আশেপাশেই থাকে, স্টেশন সংলগ্ন এলাকা যেখানে দিদা থাকে, স্টেশনের পাশেই, কোনো বস্তি নেই, কিছু নেই, একদম নির্জন জায়গা।
না উঠবো না বাবা।
এখানেই দিদা থাকে, এখানেই আমি আসি, দিদাকে দেখে যাই। তো আজকে আমি এতটাই দেখালাম, নেক্সট ভিডিওতে আপনাদের পুরো আমি ডিটেলস দেবো। দিদা ওই স্টেশনে ভিক্ষা করে খায়, এখানে স্টেশনে ভিক্ষা করে, এই স্টেশনে, হ্যাঁ এই স্টেশনে ভিক্ষা করে। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা যে দিদা খুব কষ্টেই আছে, হ্যাঁ, কিন্তু আমি আসার পর থেকে দিদাকে অনেকটাই আমি সেই কষ্টের দিক থেকে অনেকটাই বাঁচিয়ে রেখেছি, দেখে যাই। তো তো বাজার করে দিয়ে গেলাম, এই তো বাজার সব দেখা
আমরা
ঠিক আছে
যাচ্ছে।
সবাই খাবো না,
হ্যাঁ, তো এই বাজার, হ্যাঁ
ঠিক আছে,
আমরা সবাই খাবো।
হ্যাঁ আজকে তো খেতেই হবে। দিদা রান্না করেন, আজকে আমি আর এই মাসিমা খাই খেয়ে যাবো নাকি,
আরে মাথাটা
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
কি বলেন মাসিমা? আমি একটা খুব প্রশ্ন করতে চাই যে দিদার বয়স হয়ে আলো এত, কিন্তু দিদা হাঁটতে পারছে, কথাগুলো এত ভালোভাবে বলতে পারছে, কি এটা, মানে এটা রাজটা কি?
কি করবো
দিদা আপনার বয়স কত হলো?
আমি বলতে পারছি না বেটা,
তা তো মিনিমাম একশোর কাছাকাছি হয়ে যাবে।
হবে কাছাকাছি,
তাহলে আপনার মতো বয়সের মানুষরা বিছানা থেকে উঠতে পারছে না, আর আপনি হেঁটে বেড়াচ্ছেন, কথা আপনার কথাটা যে এত স্পষ্ট, হ্যাঁ, তা আর আপনি যে কথা বলছেন সে কথাগুলো তো স্পষ্টভাবে বলছেন।
কি করবো না না হাঁটলে তো হচ্ছে না বেটা। বাবা বাবা আমার না হাঁটলে আমাদের বাড়িতে যদি বসে থাকি তো উঠতে পারবো না।
আর আপনি
হাঁটছি বলে আমি জান ফুর্তি আছে।
ফুর্তি আছে, এটা ঠিক, আপনি হাঁটছেন বলে আপনার জানটা ফুর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিক ওদিক হাঁটছি।
আর আরেকটা কথা দিদা, আপনি যে কথাগুলো বলছেন এতটা সুন্দরভাবে বলছেন, স্পষ্টভাবে বলছেন, মানুষজন আপনার কথা শুনে অনেকটাই কিন্তু মায়ায় পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি যদি দিন মান যদি খাইতে না পাই বেটা, তাও হাঁটবো।
সত্য তাও হাঁটতে হবে। দিদার শক্তি অনেক, ও মানতে হবে।
এই যে সকাল থেকে যে আমি এক দু কাপ চা খেয়ে এতটি বেলা, হ্যাঁ, তাও আমি কথা বেলাইছি, তাও আমি কথা বলছি, তোমার সঙ্গে হেঁটে এলাম, ফুর্তি আছে।
হ্যাঁ তাই বিশাল ফুর্তি আছে, এটা এটা মানতে হবে।
ফুর্তি যদি না থুবো তো মন ভারী যদি করে থাকে তো আরো শরীর খারাপ হয়ে যাবে।
শরীর খারাপ করবে। দিদা সব সময় হাসি খুশি থাকবেন, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আরে আমি পরের মাসে আবার এসে আপনাকে বাজার করে দিয়ে যাবো, বুঝতে পারলেন?
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকবেন।
ঠিক আছে, যা।
আর আপনাকে তো আমি টাকাও দিয়ে গেলাম, বাজার করেও দিয়ে গেলাম, যা লাগবে আপনি কিনে নেবেন। আর আমি তো প্রায় সবকিছু কিনে দিয়ে গেলাম।
আর কি কিনবো, কি কিনবো?
হুম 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 ঠিক আছে দিদা, আসছি তাহলে। হ্যাঁ থাকেন তাহলে, ভালো থাকবেন।
আচ্ছা হ্যাঁ এসো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ভালো হয়ে যাবা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাস্তাঘাট দেখেই যাবো।
হ্যাঁ, রাস্তাঘাট দিয়ে। হ্যাঁ যা, হ্যাঁ দেখে যাও।
ঠিক আছে, ভালো থাকবেন মাসিমা। হ্যাঁ আসছি তাহলে।
আচ্ছা বাবু, দেখে শুনে যাবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিদা, দেখে যাবো। হ্যাঁ থাকেন তাহলে, আসছি তাহলে। হ্যাঁ।
আচ্ছা এসো।